নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের আজকের রেসিপি হচ্ছে fruit plum cake recipe. Dry ফ্রুটসের ঠাসাই আর নরম তুলতুলে এই প্লাম কেক বানানো কিন্তু খুব সহজ। বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায় নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন প্লাম কেক। ক্রিসমাস স্পেশাল এই কেকের রেসিপিটি একদম সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো বন্ধুরা। সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর করে একটি লাইক দিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। fruit cake বানিয়ে নেওয়ার জন্য প্রথমে নিয়ে নিলাম একটি পাত্র, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ কমলা লেবুর রস। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি কিছু ড্রাই ফ্রুটস। একে একে সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলি দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি 2-3 রকমের টুটি ফ্রুটি, তারপর দিয়ে দেব কিছু কিশমিশ, আর তারপর দেব অল্প কিছু কাজু কুচি, কাজু বাদাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা চেরি, কুচিয়ে রাখা খেজুর, আর দিচ্ছি কিছুটা চালমগজ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তারপর এই ড্রাই ফ্রুটসগুলি লেবুর রসে প্রায় 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, আর হাতের সময় কম থাকলে 1 ঘন্টার জন্য রাখলেও হবে। তো এটা ভিজিয়ে রেখে দিলাম। এবারে আমি কেক টিন রেডি করে নেব। তার জন্য একটি অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তার উপরে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর নর্মাল যে পেপার হয় বা কাগজ, সেই দিয়ে কেক টিনটা রেডি করে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো কেক টিনে আমার পেপার বসিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে, এবারে সাইডে রেখে দেব। তারপরে চলে যাব আমি দ্বিতীয় স্টেপে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটির মতন গুড়ের বাতাসা। আমি চিনি ক্যারামেলাইজ না করে এখানে গুড়ের বাতাসা দিয়ে বানিয়ে নেব। চিনির থেকে কিন্তু বাতাসা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আর আপনারা যদি চিনি নেন তাহলে 3/4 কাপ চিনি নিয়ে ক্যারামেলটা বানিয়ে নেবেন। তবে করবেন গুড়ের বাতাসা দিয়ে বানানো, এতে টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। আর গুড়ের বাতাসাটা ক্যারামেল হওয়ার পর কিন্তু 3/4 কাপই পরিমাণ থাকবে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে বাতাসাটা গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আপনারা চাইলে গুড়ের বাতাসার পরিবর্তে কিন্তু খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু চিনির থেকেও অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আর ভালো করে বাতাসাটা জলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর মিডিয়াম হিটে 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে।
ফুটতে ফুটতে দেখবেন ঠিক এরকম ক্যারামেলের মতন তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ বাটির মতন জল। জলটা দেওয়ার পরে একটু ডলা বেঁধে যাবে, তারপর আবারও নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে ক্যারামেলটা জলের সঙ্গে মিশে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। এবারে আমি যে পাত্রর মধ্যে কেকটা বেক করে নেব, আমি এখানে প্রেশার কুকারে বানাবো। তো অল্প পরিমাণ বালি দিয়ে এটা ঢাকনা দিয়ে প্রিহিট করার জন্য একদম লো হিটে রেখে দেব। চলে যাব ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সাধারণ সাদা রান্নার তেল। দুধ এবং তেলটা ভালো করে মিশিয়ে নেব। এবারে একটি ছাঁকনি নিয়ে নিলাম, তার ওপর দিয়ে দেব 2 কাপ পরিমাণ আটা। কেকের ব্যাটার তৈরি করার জন্য এভাবে চেলে নিয়ে ব্যবহার করবেন, তাতে কেকটার মধ্যে কোনো রকম ডলা বেঁধে থাকে না, তাতে খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়। আটাটা ভালো করে চেলে নিয়ে দেওয়া হয়ে গেলে এবারে আবারও ওই ছাঁকনির মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর দেব সামান্য কিছুটা লবণ। আবারও সমস্ত কিছু ভালো করে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে একটি হ্যান্ড হুইস্কারে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিতে থাকবো। আর যে ক্যারামেলটা বানিয়েছিলাম সেই ক্যারামেলটা অল্প অল্প করে দেব আর বেশ ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিতে হবে। আমি এখানে 3/4 কাপ ক্যারামেলই কিন্তু ব্যবহার করেছি। তো অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তবে এই পর্যায়েও কিন্তু ব্যাটারটা একটু মোটা রয়েছে। এবারে যে ড্রাই ফ্রুটসগুলো আমি লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম সেই সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেব। আর এই লেবুর রসে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো ছিল, এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা আরও একটু পাতলা হয়ে যাবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এটা fruit cake, তাই আমি অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে একেবারে ঠাসাই করে দিয়েছি। তারপরে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই ব্যাটারটিকে দ্রুত কেক টিনের মধ্যে আমি নিয়ে নেব। তো ব্যাটারটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। তবেই কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হবে আর ফুলবেও খুব সুন্দরভাবে। তো চলুন আমি সঙ্গে সঙ্গেই এবারে ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে নেব।
আমি এখানে ড্রাই ফ্রুটসটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তারপর একটু ট্যাপ করে নিয়েই চলে যাব বেক করে নেওয়ার জন্য। প্রিহিট করা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পরেই কেক টিনটা বসিয়ে দেব। এই মুহূর্তে কেকের ওপরে কোনো রকম ড্রাই ফ্রুটস দিয়ে সাজাবো না, তাহলে সমস্ত কিছু ভেতরের দিকে চলে যাবে। 10 মিনিট বেক করে নেওয়ার পর আবারও প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও সাজিয়ে নিতে পারেন। আমি এখানে কিছু চেরি, টুটি ফ্রুটি, কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। আবারও প্রেশার কুকারের ঢাকনাটা এঁটে দিয়ে আমি 30 থেকে 35 মিনিটের জন্য এটা বেক করে নেব। আর বন্ধুরা, আপনারা প্রথমেই দেখেছেন নিশ্চয়ই আমি প্রেশার কুকারের সিটি আর গার্ডারটা কিন্তু খুলে নিয়েছি, যেটা প্রেশারের সৃষ্টি করে প্রেশার কুকারের ভেতরে। 35 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কি না। ছুরিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়ে আসছে, তার মানে কেকটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এবারে আমি একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কাগজটা দেওয়ার কারণে কেকটা খুব সুন্দরভাবে কেক টিন থেকে বেরিয়ে এসেছে। এবারে আমি সাইডের কাগজগুলো খুলে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা কেকটা বানিয়ে দেখবেন, অনেক বেশি নরম তুলতুলে হয়, খেতে খুব সুন্দর হয়। আর এই ক্রিসমাসে অবশ্যই বাড়িতে বানাতে পারবেন, খুব সহজেই বানানো যায়, খুব বেশি খরচও পড়ে না। কম খরচে আপনারাও বাড়িতে বানাতে পারবেন এরকম ক্রিসমাস স্পেশাল স্পঞ্জি কেকের রেসিপি খুব সহজে। আমার এই ক্রিসমাস স্পেশাল প্লাম কেকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই বাড়িতে বানাবেন, সবাই ভীষণ ভীষণ আনন্দ করে খান, ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নিয়ে আসবো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা।